দলের কাছে কৃতজ্ঞতা জানাই আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে, যে ওনারা আমার উপর আস্থা রেখেছেন এবং যে গুরুদায়িত্ব দিয়েছেন সেই গুরুদায়িত্ব আমি একদম সবাইকে নিয়ে মাঠে নেমে পড়ব এবং সবাইকে নিয়ে আমরা এই ভোট বৈতরণী পার হবো এবং ভোট প্রচারে আমরা নেমে পড়ব। এবং আমরা আমাদের দেখুন প্রতিপক্ষ বলতে আমরা প্রতিপক্ষকে কিছু মনেই করছি না আমরা এই মুহূর্তে। সেই চ্যালেঞ্জ আমরা এবারও অ্যাকসেপ্ট করব এবং সেই জায়গায় আমরা পৌঁছানো, সেই রেকর্ড আমরা ব্রেক করার চেষ্টা করব। জনগণকে সঙ্গে নিয়ে আমরা চেষ্টা করব, জনগণ সঙ্গে আছে।
তৃণমূল কর্মীদেরকে কি বলবেন?
সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে এই যে আনন্দঘন মুহূর্ত এবং আমাদের মাঝে আজকে একটা বেদনার দিনও বটে যে আমাদের মাঝে আজকে ইদ্রিস আলী সাহেব নেই, ঠিক আছে। ওনাকেও আজকে আমরা দলের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি, ভগবানগোলাবাসীর পক্ষ থেকে, ভগবানগোলা বিধানসভার পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি, আমার দলের পক্ষ থেকে সমবেদনা জানাচ্ছি ওনাকে এবং ওনার ফ্যামিলিকে, এবং ওনার দোয়া আশীর্বাদ নিয়ে আমরা এবং আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জির দোয়া আশীর্বাদ নিয়ে এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির দোয়া আশীর্বাদ নিয়ে এবং জনগণের দোয়া আশীর্বাদ নিয়ে আমরা ভোটের ময়দানে আমরা নামব।
19শে এপ্রিল প্রথম দফার লোকসভা ভোট রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে। শাসক থেকে বিরোধী জোর কদমে চলছে প্রচার, যেখানে কোচবিহারের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক আজ প্রচার সারলেন হুটখোলা গাড়িতে। অন্যদিকে তৃণমূলের প্রার্থী জগদীশ বর্মা বাসুনিয়া তিনিও আজ কোচবিহার শহরে প্রচার করেন।
মানুষের পাশে থাকেনি বিজেপির এমপি, তাই এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী জগদীশ বসুনিয়া আপনার কাছে এসছেন আপনার আশীর্বাদ চাইতে। জগদীশ বসুনিয়াকে জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। আপনারা একটু পিছিয়ে যান, প্রার্থী থেকে পিছিয়ে যান, প্রার্থীকে সামনে দিন, সোজা পিছাও, সোজা পিছাও, প্রার্থীকে আগে ধরো।
আমি মানে ভীষণ খুশি এবং আমার উপরে দল ভরসা রেখেছে, দিদি, অভিষেক সকলে ভরসা রেখেছেন আমার উপরে, আমি তার জন্য কৃতজ্ঞ এবং আমি ডেফিনেটলি নিজের প্রতি কনফিডেন্সটা আবার ফিরে পেলাম, আবার লড়াই করব জোর কদমে।
অনেকে বলেন সবুরে মেওয়া ফলে, অভিমানে মেওয়া ফলে।
ভালোবাসার সাথে অভিমান, অভিমানের সাথে আনন্দ, সব একসাথে হয়, অনেক রকম অনুভূতি একসাথে হচ্ছে। আর ওই যে বলেছিলাম যে যাদের উপরে ভালোবাসি তাদের উপরে মানুষে অভিমান করে, এবং অভিমান তো অভিমান, কিন্তু ভালোবাসাটা তো ভালোবাসার জায়গাতেই থাকে, আর সম্মান তার সম্মানের জায়গায় থাকে। এবং এখন আরো রেসপন্সিবিলিটি আমার বেড়ে গেল আবার।
শান্তনু সেন প্রাক্তন সাংসদ, তিনি কালকে তো বলেই ফেলেছেন যে ওখানে রাজনৈতিক ব্যক্তি হলে ভালো লাগতো, মানে কি বলবেন?
নিশ্চয়ই এই বিষয়ে কোনো বলার আমার কথাই না, উনি কোনো বক্তব্য কিছু ভেবে বলেছেন নিশ্চয়ই, এবং আমি জানি যে সকলে মিলে ওখানে শান্তনু দাও আমাকে সাপোর্ট করবেন, গাইড করবেন, এই বিষয়ে আমার জন্য প্রচার করবেন, আমি জানি। এবং ডেফিনেটলি উনি অনেক সিনিয়র, এক্সপিরিয়েন্স আমার থেকে, আমার এই স্বল্প এক্সপিরিয়েন্সে দল আমার উপরে ভরসা রাখছে, এটার জন্য আমি কৃতজ্ঞ এবং আমি যথাসম্ভব আমার চেষ্টা করবো তাদের এই ভরসার জায়গাটা যেন আমি রাখতে পারি। আমি ওই যে বললাম যে আমার পলিটিক্যাল কনফিডেন্সটা একটু মানে ডাউন হয়ে গিয়েছিল, আমার মনে হচ্ছিল আমি কোথাও হয়তো আমার কোথাও ল্যাক হচ্ছে বা আমি কোথাও ভুল করছি হয়তো, তো সেই কনফিডেন্সটা আবার ফেরত পেলাম। তো আবার জোর কদমে একদম ব্যাটারি চার্জ পুরো।
আপনার বিরুদ্ধে প্রার্থী হচ্ছেন সজল ঘোষ, ডাকাবুকা কাউন্সিলর, প্রতিদ্বন্দ্বী শক্তিশালী মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো তো, আমি ভীষণ খুশি যে ওনার মতো হেভিওয়েট প্রার্থী রয়েছেন অপোজিশনে, আমি শিখতে পারবো অনেক কিছু।